কৃষ্ণনগরের জলঙ্গী নদীর কদমতলা ঘাটের কাছে কদমতলায় রয়েছে এই গোপাল মন্দিরটি। দু হাজার তেইশ সালের জন্মাষ্টমীর দিন এই গোপাল মন্দিরের শুভ উদ্বোধন হয়েছিল। তিনটি মন্দির রয়েছে পরপর, মাঝের মন্দিরটি গোপাল মন্দির। চলুন বিগ্রহ দর্শন করি। মাটির গোপাল রয়েছে এখানে। এই যে পেতলের গোপালটি দেখছেন, এটা এখানে একজনা দিয়ে গেছেন পুজো করার জন্যে, সেখানেই পুজো হয়। এই মন্দিরের ইতিহাস সম্পর্কে যেটুকু জানা গেল যে দু হাজার ষোলো সাল থেকে এখানকার কিছু যুবক কিছুটা দূরে রংদোলের দিন গোপাল পুজো করতেন এবং সেই গোপালটিকে যে কদম গাছের নিচে এখন এই মন্দিরটি রয়েছে সেই গাছের নিচে রেখে দিতেন। দু হাজার আঠেরো সাল থেকে এই গাছের নিচেই তারা পুজো শুরু করেন গোপালের এবং দু হাজার তেইশ সালে এখানকার অধিবাসীবৃন্দরা ঠিক করেন যে গাছের নিচে আর নয়, গোপালের জন্য একটা মন্দির করবেন। যারা এই মন্দির নির্মাণের সঙ্গে এবং মন্দিরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছে তাদের কথা শুনে নিন।
রাজা বাগ।
রূপা মদক।
আপনার নাম?
আদরি হালদার। বিজয়া অধিকারী। পিউ অধিকারী।
গোপাল তোর কে হয়?
ভাই।
গোপাল আপনার কে হয়?
ছেলে।
গোপাল আপনার কে হয়?
ছেলে।
গোপাল আপনার কে হয়?
ছেলে।
গোপাল আপনার কে হয়?
আমারও ছেলে। আমি প্রতিষ্ঠিত করেছিলাম প্রথম এই গাছতলায় নিয়ে এসে, তারপরে গত বছর আমরা সবাই মিলে উদ্যোক্তা নিয়ে তা এই মন্দিরটা একটা তৈরি করেছি, ঠিক আছে।
ওই সৃষ্টি করেছে, ওই সৃষ্টি করেছে। সবাই তো সবাই গায়ে চাঁদা তুলে
গত বছর মন্দিরটা তৈরি হয়েছে, গত বছর সবাই সহযোগিতা করে এই মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে।
করেছে আমাদের। হ্যাঁ, সবাই সহযোগিতা করেছে, অনেকে বড়রা করেছে।
তা এবছর আজকে দিয়ে প্রথম বছরের হচ্ছে মন্দিরটা, এক বছর হচ্ছে এই মন্দিরটা তৈরি করা।
আমাদের কি হলো মন্দির। আর।